নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। ইতিমধ্যে পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে, শিক্ষাবন্ধু, শিক্ষা মিত্র যৌথভাবে একটি কমিটি ফরমেশন করলেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সভাপতি হিসাবে রমিউল ইসলাম মহাশয়কে রাখা হয়েছে। সেই জায়গা থেকে এই কমিটি গঠনের পরে মাননীয় গোপাল দেবনাথ মহাশয় ঠিক কী বলছেন এই কমিটির উদ্দেশ্যে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্দেশ্যে অবশ্যই করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই করে আপনারা এই কমিটির বিষয়ে অবশ্যই করে কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার। চলুন গোপালদা ঠিক কী বললেন আমরা জেনে নিই। স্যার, আমি একজন তৃণমূল কর্মী, 1980 সাল থেকে রাজনীতি করি। প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেস। জীবনকে বাজি রেখে রাজনীতি করি, কেস খেয়েছি, ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, তবুও কোনোদিন মাথা নত করিনি। 2004 সাল থেকে বাম সরকারের বিরুদ্ধে তীব্র লড়াই আন্দোলন করেছি। পার্শ্ব শিক্ষকদের নিয়ে মাননীয় দিদি, অর্থাৎ মাননীয়া দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2009 সালে আমাদের সভাতে এসেছিলেন। এটা রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক জানেন। আজও পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ঘুরে বেড়ায়। সবাইকে নিয়ে এই ধরনের কমিটি কখনোই মেনে নেওয়া যায় না। অর্থাৎ যে কমিটিটি হয়েছে সেই কমিটি জগা খিচুড়ি কমিটি বলে তিনি আখ্যা দিয়েছেন। শুধুমাত্র তিনি বলতে চাইছেন যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে আলাদা রাজ্য কমিটি করলে ভালো হতো, সব সংগঠনের আলাদা আলাদা কমিটি করলে দলের পক্ষেও ভালো হতো। 2011 সালে আপনি তখন শিক্ষামন্ত্রী ছিলেন, তখন একাধিকবার আপনার সাথে আমাদের মিটিং হয়েছিল। পার্শ্ব শিক্ষকদের কিছু দাবি খুব সহজে পূরণ হতে পারে, যেমন সিসিএল, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার শুধুমাত্র শিক্ষিকাদের জন্য যাদের বিয়ে হয়ে গেছে, দূরে থাকেন। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি 60% যেহেতু কেন্দ্র সরকার দেন, তাই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি রাজ্য সরকারের করতে খুব বেশি আর্থিক দায় নিতে হবে না। সুতরাং পার্শ্ব শিক্ষকরা যেহেতু 20 বছর ধরে চাকরি করছেন, তাই প্রাইমারিতে 20,000 টাকা এবং আপার প্রাইমারিতে 25,000 টাকা বেতন বৃদ্ধি করাই যায়। তবে এই বিষয়ে একটু বলবো, সোশ্যাল মিডিয়ায় একটি এই যে গোপালবাবুর কথার পরিপ্রেক্ষিতে একটা কমেন্ট পেয়েছিলাম, যেহেতু গ্রুপ ডি গ্রুপ সির থেকে পার্শ্ব শিক্ষকদের দাবি 1 টাকা হলেও বেতন বেশি দিতে হবে। অন্যদিকে গ্রুপ সি গ্রুপ ডি যদি 39,000 হয়ে থাকে তাহলে পার্শ্ব শিক্ষকদের কেন এই 20,000 টাকা হবে? তবে সবটাই নির্ভর করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর উপরে। তবে পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের দাবি গ্রুপ সি গ্রুপ ডির থেকে হলেও 1 টাকা বেশি বেতন দিতে হবে। অন্যদিকে রমিউল ইসলাম 2017 সালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং একজন পদ লোভী, তাই দলের কথা না ভেবে জগাখিচুড়ি কমিটিতে তিনি সায় দিয়েছেন। তাই আপনার কাছে আমার নিবেদন, অনুরোধ, সব পেশা আলাদা আলাদা কমিটি করলে দলও লাভবান হবে। যদি সম্ভব হয় শিক্ষার স্বার্থে পার্শ্ব শিক্ষকদের চাকরির বয়স 65 বছর করলে ভালো হয় এবং মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার সুযোগ দিলে ভালো হয়, কারণ মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারগুলো অনাহারে দিন কাটাচ্ছেন। আপনি আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন এবং কমিটির বিষয়টি অবশ্যই করে আপনি মাথায় রাখবেন, ভেবে দেখবেন। নমস্কার, ধন্যবাদ। অবশ্যই করে আপনারা কমেন্ট করে জানাবেন।